আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মন মিয়া, তোমার কি অবস্থা?
ভালো আছেন নি হুজুর?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হুজুর ভালো আছি। অনেকদিন যাবত তো আপনার ওয়াজের সিজন নাই, তে দেহাটা করতাম হইছে আপনার কাছে।
তুমি আয়া পড়ছো, অনেক ভালো করছো। বন্ধু বন্ধুর বাড়িতে আসলে কত কিছু লইয়া আসে, তুমি আমার বাড়িতে আইছো, কি লইয়া আইছো?
হুজুর আমি তো আপনার অ্যাসিস্ট্যান্ট, আপনার ইনকাম নাই, আমারও ইনকাম নাই, তাই টাকা নাই, আমি আনতে পারি নাই।
কোনো সমস্যা নাই, তুমি আইছো, এটাই আমি খুশি হইয়া গেছি।
তাহলে হুজুর অনেকদিন যাবত আপনার তো ওয়াজ বন্ধ, তাহলে আপনি প্র্যাকটিসও থাকবেন যাতে যেমন গলাটা ঠিক থাকে।
তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, আমি যতদিন পৃথিবীর বুকে থাকিব আমার কণ্ঠ কোনো দিন সমস্যা হবে না। এই জন্য তুমি দেখো না, তোমার সাথে কথা কইতাছি আর আমি সুরে সুরে কথা কইতাছি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর একটু জোরে কই।
ঠিক
এই ঠিক আছে, গলা আমার ঠিক আছে নি?
ঠিক ঠিক।
ওকে ওকে ওকে। এখন তুমি আমার কাছে আইছো, আমার একটা দুঃখের কথা তোমার কাছে বলি। ওই যে লিয়াকত, লিয়াকত যে রূপবানের ফাট করে, এ নাকি রূপবানের নাটক করে, এরে দইরা নিয়ে আসতে হবে। ওর কাছে আমি এক হাজার বিশ টাকা পাই, আজকে অনেক দিন হইয়া গেছে, কিন্তু আমার টাকাটা দেয় না। বুঝতে পারছো কথাটা? এখন আমি তোমারে নিয়া ওর কাছে চলে যাব, ঠিক আছে? যাইয়া যেইভাবে হোক আমাদের টাকাটা উদ্ধার করিতে হইবে। কথা চলেন চলেন আমার কাছে।
ঠিক। আয়ান আয়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এই হচ্ছে আমি যে টাকা পাই এক হাজার বিশ টাকা, এই হচ্ছে লিয়াকতের অ্যাসিস্ট্যান্ট। পরে জিজ্ঞাসা করো লিয়াকত কোথায় আছে।
ভাই হুজুরে কি কইছে শুনছেন তো?
ও জাহাপনাকে খুঁজতাছে।
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান, আমি জাহাপনাকে আনতাছি। এসো এসো জাহাপনা রে, অপনা দেখো কেডা আইসে রে, জাহাপনা পোনা রে।
কে ডেকেছে আমাকে? আমার জানে নাই কোনো আরাম, দেখতে দেখতে আমার ঘুম করেছে হারাম।
দেখেন জাহাপনা, উনি আপনাদেরকে ডেকেছে জাহাপনা।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যে আজকে এতদিন হইয়া গেছে আমার টাকাটা আনছো, এখনো দিবার নামে কোনো খবর নাই। তুমি আমার টাকাটা কেন কেন দিচ্ছ না?
তোকে কিন্তু আমি দেবো গাল, বুঝোস না কোনো বাইল, বন্ধ কর তোর ফাইল। হুজুর এতক্ষণ ছিলাম বেশ, কিন্তু আপনি টাকা চাইতে চাইতে উগাইয়া হয়ে গেছি শেষ। সমস্যা নাই, আপনার টাকা রেডি।
আরে টাকা কো?
হুজুর, আপনার পকেট ফাঁকা, এই যে আমার পকেটে টাকা।
হ্যাঁ আরে হ্যাঁ দাও, সমস্যা নাই। এই নেন হুজুর পাঁচশো, এই নেন পাঁচশো।
পাঁচশো টাকা পাইলাম, আরো পাঁচশো টাকা পাইলাম, এক হাজার টাকা,
কত হয়েছে হুজুর? এক হাজার টাকা। সমস্যা নাই।
আরো
আর এলেন বিশ টাকা।
আরো বিশ টাকা।
টাকাটা দিকে লোন হুজুর।
তুমি আমারে পাঁচশো টাকা দিছো ঠিক আছে, পাঁচশো টাকা দিছো ঠিক আছে, এখানে টোটাল এক হাজার টাকা। কিন্তু তুমি এই যে বিশ টাকা দিছো, এই বিশ টাকা আমি কখনো নিতে পারবো না। এই ধরো তোমার বিশ টাকা ফেরত।
কি কি বলেন হুজুর? টাকা নেবেন না, টাকা নেবেন না, টাকা দিয়ে আপনার ঋণ শেষ। আপনি এখন টাকা নেবেন না, এটা কেন বললেন হুজুর?
তুমি যতই বলো কোনো কাজ হবে না, আমি এই টাকা কোনোভাবেই নিব না, নিব না, নিব না।
নেন টাকা। ঠিক
দুনিয়া যদি কিয়ামত হয়ে যায়, উলট পালট হয়ে যায়, আমি একজন ব্রাহ্মণবাড়িয়ার হুজুর হইয়া এই মন্দিরের ছবিওয়ালা টাকা আমি কখনো নিব না।
ঠিক।
এই নাও তোমার টাকা।
কি বলেন, এটা মন্দিরের ছবি?
কত সুন্দর বিশ টাকা নোট রে, ও বাইরে দেখোস না তুই ছায়া রে, কত সুন্দর বিশ টাকা নোট রে।
দাও হুজুর টাকা, টাকা। এই টাকা দিয়ে আপনার আপনার সাথে আমি ঋণ শেষ করলাম। এখন এক হাজার বিশ টাকা দিয়ে দিলাম টাকা, আপনারা হুঁশিয়ে গেছেন। ঠিক নি বুড়া কাকা?
আমি ব্রাহ্মণবাড়িয়ার হুজুর হইয়া এই মন্দিরের টাকা, এই বাংলাদেশ নাইনটি ওয়ান পার্সেন্ট মুসলিমের দেশের টাকা, মন্দিরের ছবিওয়ালা টাকা আমি কখনো নিব না, নিব না, নিব না। এই টাকা তোমাকে অবশ্যই আমাকে বদলাই দিতে হবে।
হুজুর আর আমার কাছে টাকা নাই, কারণ আমি যদি রূপালে পাঠ করি তাও আমি হয়ে গেছি ফকির, আমার কাছে আর টাকা নাই হুজুর।
জাহাপনা ঠিক কইছে গো, ও হুজুর শুনেন আমার কথা গো, জাহাপনা সত্যি কইছে গো।
তোমরা যতই চেষ্টা করো না কেন, আমি এই মন্দিরওয়ালা ছবির টাকা কখনো নিব না, নিব না। এই ধরো তোমার টাকা, নিব না, আমি এই টাকা নিব না, নিব না।
কেন নেবেন না? এটা তো বাংলাদেশের টাকা, একটু বুঝান না বুইরা কাকা।
তুমি যেই কাজটা করতেছো লিয়াকত, এটা কিন্তু কোনোভাবেই ঠিক করতেছো না। মুসলিম কান্ট্রির একটা মুসলিম হয়ে আমি কখনো এই টাকা নিতে পারি না, পারি না।
ঠিক ঠিক ঠিক।
আর একটু জোরে হইন।
হুজুর আপনি দেখিয়ে দেখা যাচ্ছে কোথায় কোথায় আমাকে দেন জারি। না না না, এটা আমার বাড়ি, আপনি জারি দিতে পারেন না সেনাপতি।
হুজুর সেনাপতি নাই, আমি থাকলে কি আছে কোনো ক্ষতি?
হ্যাঁ সব নাই। ওরে তাজেল,
হ্যাঁ বলেন হুজুর।
তুই একটা কিছু বল।
হুজুর আমার বড়ই ভালা গো, ও হুজুর নিবে না মন্দিরের টাকা গো, হুজুর আমার বড়ই ভালা গো।
হুজুর, আপনার কথায় আমার চোখ মুখ সব খুলে গেছে, আমার চোখ কান সব খুলে গেছে। আমি এতক্ষণ আপনাকে ভুল বুঝেছি, এই জন্য আমি সরি। হুজুর আপনি চলে যান, আমি আগামী কালকে আপনার বিশ টাকা লাগবে দিয়ে দেব। আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি আমার সেই রাজপ্রাসাদে। <laughs> হুম।
তাহলে মন মেয়ে চলো আমরা চলে যাই। ও বলছে কালকে আবার দিবে, এক হাজার টাকা পাইছি আর বিশ টাকা কালকে দিবে, চলো আমরা চলে যাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু দূরে হন, চলেন চলেন।
खत्म, bye bye, tata, good bye, गया।